আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। মাত্র দুশো টাকা থেকে শুরু করে আমরা আজকে ওয়ান পিস ড্রপ শোল্ডার গেঞ্জির দেখাবো। প্লাস হচ্ছে প্যান্ট আছে, রুমা ঝুমা টু পিস আছে, তাই না? এগুলো কত করে?
তিনশো টাকা।
তিনশো টাকায় টু পিস। এগুলো কিন্তু ড্রপ শোল্ডারের প্রিমিয়ামটা পাবেন, একদম গেঞ্জি কটন কাপড়, এই গরমে সব থেকে কমফোর্টেবল। ওকে স্যার, শুরুতেই দেখাবো সেটগুলো, ঠিক আছে? এটা কিন্তু একদম গেঞ্জি cotton fabric, drop shoulder. Then এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় টু পিসের সেট। যে কোনো তিন সেট নিলেই wholesale, maximum forty four body পর্যন্ত পরা যাবে, একদম গরমের আরাম। যে কোনো তিন সেট নিলেই কিন্তু আপনার পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার থাকবে। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটা সুন্দর একটা প্রিন্ট, কিন্তু সবগুলো কার্টুন প্রিন্টগুলো কিন্তু পুরা হচ্ছে আপুদের ক্রাশ, ঠিক আছে? হ্যালো কিটি, এটাও তিনশো টাকা। হ্যালো কিটির ভিতর কালার আছে, তাই না? আর ড্রপ শোল্ডারের কাপড়গুলো এত আরামদায়ক, আসলে কাপড়টা না ধরলে বুঝতে পারবেন না। এটা একটা কালার, এটার যে কোনো কালারগুলোই কিন্তু সুন্দর। আপুদের যদি কালার মিস্টেকও হয় তাও কিন্তু পছন্দ হয়ে যাবে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম মাত্র তিনশো টাকা। টু পিসের লাস্ট অন, এটাও তিনশো টাকা। ও আর সিঙ্গেল পিসগুলো শুধুমাত্র টি শার্টগুলো, এগুলো থাকবে মাত্র দুশো টাকা করে। তো আপনারা চাইলে কিন্তু প্যান্টের সাথে আপনারা সেট করে নিতে পারবেন, ম্যাচিং করে।
এটা চাইলে যে কোনো সেট নিয়ে নিতে পারবেন।
আমরা প্যান্টগুলো দেখিয়ে দিই, একটু পরে দেখাচ্ছি। এই যে এগুলো সিঙ্গেল পিস করে আছে, এগুলো দুশো করে, এগুলো হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। প্রিন্টগুলো খুবই সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ কিন্তু। আজকে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন অফ হোয়াইট কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আর রেড কালার ভিতরে আছে। এগুলো কিন্তু ফিশ কাট প্যান্ট, অনলি দুশো পঞ্চাশ।
হ্যাঁ,
এগুলো আঠাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ হবে, দুশো পঞ্চাশ করে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলোর ভিতর অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো গেঞ্জির সাথে কাস্টমাইজ করে সেটগুলো পারচেস করতে পারবেন। প্রাইস দুশো পঞ্চাশ করে। এটা একটা কালার থাকবে, এটাও সেম দুশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার দেখাবো আজকে, ডিজাইন দেখাবো। আঠাশ থেকে চৌত্রিশ হচ্ছে কোমরের সাইজটা। এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এটা একটা কালার, মেরুন কালার, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ, এটাও দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো জিন্স। এটা কিন্তু হচ্ছে দুশো পঞ্চাশই, এটাও কিন্তু দুশো পঞ্চাশে পাচ্ছেন। আচ্ছা, কালার হবে টোটাল চারটা। এটা যেহেতু কোমরে এলাস্টিক আছে, ফিতা আছে, যে কোনো কোমরে ফিট হবে। এটা একটা কালার, যারা একটু জিন্সটা হার্টের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটাও থাকবে সেম দুশো পঞ্চাশ। এখন দেখাবো চায়না মোবাইল প্যান্ট। এটাও রুমাঝুমা কাপড়, তিনশো পঞ্চাশ করে। এটা আঠাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজটা পাবেন। অনেকগুলো কালার আছে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাও তিনশো পঞ্চাশ। এগুলো fixed and final price, wholesale price. যারা খুচরা নেবেন সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে অ্যাড হবে। এটা অ্যাশের ভিতরে আছে, এটা হবে সি গ্রিন কালার, এটা হচ্ছে রেড কালার, এটা দেখেন এটা হচ্ছে সি গ্রিন। সবগুলো কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে, কারণ প্রোডাক্টের অনেক বেশি ক্রাইসিস, কারণ সব জায়গায় কিন্তু হচ্ছে কারখানায় কারিগর এখনও আসে নাই। তা যা আছে আপনার কিন্তু দ্রুত নিয়ে নিতে হবে, কারণ একটা প্রোডাক্ট বের হইতে অনেক সময় লাগে। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।